আল আনসার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল চব্বিশের গণ অভ্যুত্থান উলামা ছাত্র জনতার ঐক্য ও ভবিষ্যৎ পথ চলার শীর্ষক আলোচনা সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম ও খেলাফত আন্দোলনের প্রতিনিধিগণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেম ও জাতীয় নেতা মুফতি মোহাম্মদ ডক্টর সৈয়দ এনায়াতুল্লাহ আব্বাসী। এছাড়া উপস্থিত ছিলেন আল আনসার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা। আলোচনা সভায় বক্তারা দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। একই সাথে দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ ও দুই হাজার তেরো সালে শাপলা চত্বর ট্র্যাজেডির শহীদদের ন্যায় বিচার নিশ্চিত করার দাবি জানান। বক্তারা বলেন, জাতির সংকটময় মুহূর্তে উলামা, ছাত্র ও সাধারণ মানুষের ঐক্য হতে পারে দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। ভবিষ্যতের বাংলাদেশ যেন সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে পরিচালিত হয়, এমন প্রত্যাশা ব্যক্ত করেন তারা। প্রাবন্ত আলোচনা ও দেশপ্রেমমূলক অঙ্গীকারের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।
আবার ফেসিবাদ স্বৈরাচারের ধ্বংস এসেছে সে আলেম ওলামার।
Sheikh Sadi, B D S news, Dhaka.